এ দেখো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। আর হচ্ছে তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করেছি, একটু বাজারে গিয়েছিলাম, একটু দরকার ছিল। আর তোমার ভেবেছি একটু সব দোকানে যাব, নেবো না এবং ভেবেছিলাম এবার কিছু, তাও আবার মানে একটা নতুন শাড়ি না নিলে হয়, অঞ্জলি দেবো, ঠাকুর পুজো করবো, এর জন্য। আগের বছরে আছে একটা শাড়ি, আর একটা শাড়ি এখন আবার নিয়ে আসলাম, বেশি দামের না, কম দামের মধ্যেই। আর ছেলে বলছিল রোল খাবে, কালকেই বলছিল, তা কালকে আর আনা হয়নি। আজকে আমি বলছি আজকে বাজারে যাবো, তা আজকে নিয়ে আসবো। ছেলেকে নিয়ে গিয়েছিলাম, ওকে একটা রোল কিনে দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, খাওয়া হয়ে গেছে। ওখান থেকে এসছি পরে না এত গরম পড়েছে, ঘেমে গেছে। আর দেখো মেঘ ডাকছে, মনে হয় কারেন্ট চলে যাবে। আর দুটো ফ্যান চালিয়ে বসে রয়েছে। এ দেখো এদিকে টেবিল ফ্যান আর এদিকে ওপরেরটা চলছে। আর একটা শাড়িও নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা নিলাম, সিফন টাইপেরই, মানে একটুখানি কাজ আছে করা, এটাই নিলাম, আর নেবো না কিছু। কেন এবার একটা আমার ফোন নেওয়ার ইচ্ছা আছে, তো এই জন্য ভাবছি কিছু নেবো না, তাও একটা নিলাম আর কি, বেশি না, কম দামের মধ্যে নিয়েছি। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা, বাই বাই। আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই, সবাই ভালো থেকো। আর খুব মেঘ ডাকছে, দেখেছো, বিদ্যুৎ চমকাচ্ছে, কারেন্ট না যেন চলে যায়। ঠিক আছে, টাটা, বাই বাই।